আজকে আমরা মাটির নিচ থেকে আলু উত্তোলন করব। চলেন ভিডিও শুরু করা যাক।
আমরা মাটির নিচ থেকে আলু উঠানো শুরু করছি। এখন মাটি থেকে মাটি খনন করতেছি। তো আসলে অনেক নিচে আলুগুলো চলে যায়, এগুলো মাটির নিচে হয় যে আলুগুলো আসলে তো মাটির নিচে চলে গেছে, এই জন্য উঠাতে একটু কষ্ট হচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যে উঠে চলে আসবে। তো আমি বটি দিয়ে মাটিগুলো সাইডে সরিয়ে নিচ্ছি। সরাতে সরাতে দেখি আলুটা বের হয়ে যাবে। অনেক বড় আছে মোটামুটি আলুটা, ঠিক আছে। চেষ্টা করতেছি বের করার জন্য, পাশে অনেক কষ্ট করতেছি কিন্তু হচ্ছে না, আসলে হয়ে যাবে। বড় একটা আলু, আলু একটা অনেক বড়। আমরা চেষ্টা করতেছি উঠানোর জন্য। আমি মাটিগুলো ভালোভাবে সরিয়ে নিচ্ছি যাতে আলুটা মানে কেটে না যায়, নষ্ট না হয়, ঠিক আছে। এভাবে মানে আলুটা উঠাচ্ছি। এগুলো আসলে এই আলুটা লাগাইছে আসলে মামা লাগাইছিল এটা আরো 1-1.5 বছর আগে।
এই ধরনের আলুগুলো আসলে বড় হইতে অনেক সময় লাগে, প্রায় 1.5 থেকে 2 বছর পর এই আলু উঠাচ্ছি, ঠিক আছে। সর্বোচ্চ 2-3 কেজি হবে আর কি, এরকম একটা সিস্টেম।
তো এই হচ্ছে আলুগুলো আসলে উঠাতে অনেক কষ্ট, ঠিক আছে। ফাইনালি আলুটা উঠে ফেলছি আমরা। অনেক বড় হয়েছে কিন্তু আলুটা মোটামুটি অনেক, ঠিক আছে। তো পরিষ্কার করে নিয়ে আসলাম, প্রায় মনে হয় 3 থেকে 4 কেজির মতো হবে। তো এই আর কি, আলুটা অনেক ভালো, ঠিক আছে। তো ভালো লাগলে ভিডিওটি আসলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।